আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো ইতিমধ্যেই হয়তো স্বপ্নার গান আপনারা অনেক চ্যানেলেই দেখছেন বা শুনেছেন। আর এই যে কমেন্টে যে কথাগুলো আপনারা লেখেন, আসলে কমেন্টগুলো পড়লে কিন্তু বুকটা ভরে যায়, এত ভালোবাসা। হয়তো স্বপ্নার কিছু গান আমরা শুনছিলাম, কমেন্ট দেখছিলাম। তো এই যে কমেন্টের কারণে হয়তো অনেক লোক কমেন্ট ছাড়াও মানে ফোনেও বলে যে স্বপ্নাবাকে নিয়ে কেন দাঁড়ান না, স্বপ্নাবার গান শুনলেই মাটির ঘিরান, মাটির কথা, এগুলো মনে করায় দেয়। তো স্বপ্নাবাকে আপনারা কেন আনছেন না? আসলে সে হলো ব্যস্ত মানুষ, তাকে তো ধরা খুবই মুশকিল। তো যাই হোক, আজকে অনেক চেষ্টা করে হয়তো আপনাদের সামনে আমরা উপস্থিত করেছি। তো আমি আশা করছি সেই মাটির গানই আমরা আবার শুনবো, নাকি? তাই তো? তো প্রিয় দর্শক, আমরা কথা না বাড়াই, সরাসরি গানটা শুনে আসি। কারণ আমার আবার ওই মাটির গানের কথা শুনলে আমার নিজেরই মানে মনে ধৈর্য মানে না যে গানটাকে শুনি। তো আপনাদের তো আমার মনে হয় এরকমই অনুভূতি হবে। তো আমরা আর কথা না বাড়াই গানটা শুনে আসি। ধরো।
আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না। আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না। আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না। ও প্রাণ বন্ধুরে, যারে ভাবি আপন আপন, সে কি জানে আমার বেদন, তার মনেতে দরদ কি হইল না। প্রাণ বন্ধুরে, যারে ভাবি আপন আপন, সে কি জানে আমার বেদন, তার মনেতে দরদ কি হইল না। তার বিরহে বক্ষ ভাসে, দেখে সকল লোকে হাসে। তার বিরহে বক্ষ ভাসে, দেখে সকল লোকে হাসে। কেমন আছি খবর তো নিল না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না। আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না। ও প্রাণ বন্ধুরে, সুজন ভাবে তুইলা কোলে, অনাদারে দিলা ফেলে, এত নিটুর জানা তো ছিল না। ও প্রাণ বন্ধুরে, সুজন ভাবে তুইলা কোলে, অনাদারে দিলা ফেলে, এত নিটুর জানা তো ছিল না। অভিনয়ে পাক্কা তুমি, আগে কি আর জানতাম আমি। অভিনয়ে পাক্কা তুমি, আগে কি আর জানতাম আমি। অবুঝ মনে দিলি যন্ত্রণা প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না। আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না। ও প্রাণ বন্ধুরে, আমার মনে দিয়া আশা, ভেঙে দিলি ভালোবাসা, ভাবলি না তুই আমার ভাবনা। প্রাণ বন্ধুরে, আমার মনে দিয়া আশা, ভেঙে দিলি ভালোবাসা, ভাবলি না তুই আমার ভাবনা।
হয়তো আমায় ভুলে গেছো, কত সুখে ঘর বেঁধেছো, হয়তো আমায় ভুলে গেছো, কত সুখে ঘর বেঁধেছো, ফকির বাসা হৃদয় করে ফানা প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না, আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না, আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না, আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না, আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এই জীবনের কষ্ট ফুরায় না।
অসাধারণ স্বপ্নার গান, অসাধারণ, কি বলবো। আসলে যে হয়তো অনেকেই যে কমেন্টে লেখে যে স্বপ্নাপার গান শুনলে মাটির গন্ধ, মাটির ঘিরান, এটা অনুভূতি হয়, এটা একেবারে বাস্তব। তো বন্ধুরা কি বলবো, গানটা আমার তো হৃদয়ে ছুঁয়ে গেছে। তো আপনাদের কতটা ছুঁয়েছে যদি কমেন্ট বক্সে জানান, অবশ্যই খুশি হব। আর যদি আপনাদের হৃদয়টা একটু ছুঁতে পারে, অবশ্যই স্বপ্নার জন্য দোয়া আর এই চ্যানেলের জন্য লাইক কমেন্ট শেয়ার করে রাজু ভাই চ্যানেলটির পাশেই থাকবেন। তো আর কথা নয়, আজকের মতো এখানেই বিদায়। আর বিদায় বললেই তো বিদায় হব না, হয়তো আবার কোনো এক মুহূর্তে আপনাদের সামনে হাজির হব আবার কোনো এক প্রতিভাকে নিয়ে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।